অল্প বয়সে সরকার পরিচালনার দায়িত্ব পেয়েছেন তাদেরকে অনেক রকমের অভিজ্ঞতা না থাকলে কিছু কিছু দেশের জন্য ক্ষতিকর হয়ে যেতে পারে সেজন্য বলছি আন্দোলন সংগ্রামের প্রতিটি স্তরে মুহূর্তে সারা বাংলাদেশের মানুষকে একত্রীকরণের জন্য

বাংলাদেশের প্রত্যেক জনগণকে ফেসিবাদের বিরুদ্ধে একাত্মতা প্রকাশ করতে হয়েছে সংগ্রাম করতে হয়েছে আত্মদান করতে হয়েছে যার ফলে হয়েছে আমরা জানতাম হবে ফেসিবাদের কবে হবে কিভাবে হবে কত রক্তক্ষয় হবে সেই হিসাবটা কেবল জানতাম না এখন ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য যেটা সৃষ্টি হয়েছে সেই জাতীয় ঐক্য ফাটল সৃষ্টি হওয়ার মতো কোন কোনbodokke আমরা এখন দেখছি যেটা জাতির জন্য কল্যাণ বয়ে আনবে সব কিছুর বিনিময়ে বাংলাদেশের সবচেয়ে যে জরুরি হলো ফেসিভাব ধরে জাতি ঐক্যকে ধরে রাখা মাননীয় প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলবো জাতীয় ঐক্যকে ধরে রাখার জন্য যত কৌশল আছে সেটা অবলম্বন করুন কিন্তু কোন উচ্চাভিলাষী কোন গোষ্ঠীর রাজনৈতিক উচ্চাভিলাষ পরিপূরণের জন্য আপনি হাতিয়ার না হন সেটা আপনাকে সজাগ থাকতে হবে আমরা অবশ্যই নতুন রাজনৈতিক দলের আগমনকে স্বাগত জানাবো যদি সেটা কিংস পার্টি না হয় সেই রাজনৈতিক দল যদি সরকারের সাহায্য সহযোগিতা ছাড়া স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করে y is el momento que salgo con